আমি এককাল এখানে চাকরি করেছি, এককাল আমি এখানে সার্ভিস করেছি, আমি মিউজিয়াম বড় হয়েছি।
এমনকি ছোটবেলায় বড়ও হয়েছেন।
আর এখানে চাকরি করে আমি ছেলেকে নিয়ে মানুষ করেছি। এখানে সব তো গভর্নমেন্ট বন্ধ করেছিল।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
আয় ভাই
যে নবাবের এই প্যালেস, সেই নবাবের নাতি হচ্ছেন ছোট নবাব।
কন্যা জি।
মুর্শিদাবাদের ইতিহাস, নবাবের মুখ থেকে মুর্শিদাবাদের ইতিহাস শুনছি, মানে এ আমার পরম সৌভাগ্য।
নবাবী আমলের মুর্শিদাবাদ, যা একসময় ছিল প্রাসাদপুরী, চারিদিকে ছিল মহল আর প্রাসাদের ছড়াছড়ি, কিন্তু কালের গর্ভে সেসব আজ অস্তিত্বহীন। কোথাও কোথাও আজও ঝোপের ভিতর ইটের চিহ্ন জানান দেয় সেখানে অতীতে ছিল এক বিরাট প্রাসাদ, যেখানে একসময় ঘুরে বেরিয়েছেন বিভিন্ন নবাবরা। একে একে ধ্বংস হয়ে গেছে নবাব মুর্শিদ কুলি খানের চেহেল সেতুন প্রাসাদ, ধ্বংস হয়ে গেছে নবাব সরফরাজ খানের নাগিনাবাগ প্রাসাদ, ধ্বংস হয়ে গেছে মতিঝিলে ঘসেটি বেগমের প্রাসাদ। একদিকে যেমন ধ্বংস হয়ে গেছে নবাব সিরাজউদ্দৌলার হীরাঝিল প্রাসাদ, তেমনি অন্যদিকে ধ্বংস হয়ে গেছে মীর জাফরের জাফরাগঞ্জ প্রাসাদও। শুধু কি তাই, কালের গর্ভে যেমন হারিয়ে গেছে জগৎ শেঠের মহিমাপুরের প্রাসাদ, তেমনি হারিয়ে গেছে কলন্দরবাগের মোহনলালের প্রাসাদও। মুর্শিদাবাদে কেল্লা নিজামতে অবস্থিত হাজারদুয়ারি ছাড়াও আছে এক কারুকার্য খচিত সুরম্য প্রাসাদ, যার নাম ওয়াসিফ মঞ্জিল, যেখানে এতদিন ছিল না সাধারণের প্রবেশাধিকার। 2024 সালের জানুয়ারি মাসে সেই প্রাসাদকে করে দেওয়া হলো সর্বসাধারণের জন্য উন্মুক্ত। প্রাসাদের ভিতর কি আছে তা দেখার অদম্য কৌতূহল ছিল দীর্ঘদিনের। তাই একদিন হাজির হলাম সেই প্রাসাদে। সাথে পেলাম মুর্শিদাবাদের নবাবদের বর্তমান প্রজন্ম ছোটে নবাবকে।
হায়দারিকে আগে বলতো ওল্ড প্যালেস, এখানে হায়দারি নামে হায়দারি হয়ে গেল। এটা কিন্তু বাসন্তী প্যালেসের নামে আসে। আর কেউ কেউ লোক বলে নিউ প্যালেস, কারণ 1904-এ আমার যে গ্র্যান্ডফাদার সরস্বতী বাসন্তী মির্জা এই বিল্ডিংটা উনি তৈরি করেছেন।
আচ্ছা, আর যে সমস্ত সেনাবাহিনী যারা ছিল, সেনাবাহিনীরা কোথায় থাকতো সেই সময়?
বিশাল সম্পত্তির মালিক ছিলেন তো তিনি। হ্যাঁ, যেখানে আমরা বাড়ি করেছি,
আচ্ছা, ওইটা ছিল সেনাবাহিনী, সব সেনা ছাউনি ছিল ওগুলোতে।
হ্যাঁ, ওই সমুদ্র থেকে পুরো একবারে ভিতরে পুরো বাড়ি ছিল, পুরোটা ছিল।
আচ্ছা আচ্ছা, পুরোটা ছিল ওগুলো।
ওখানে আমাদের এখানকার সিপাহি তারপর সৈন্য সব থাকতো।
আচ্ছা, কারণ এই যে আমরা জায়গাটাকে বলি না কেল্লা নিজামত, হ্যাঁ, তো একটা কেল্লার মতোই তো ছিল, গড় দুর্গের মতো ছিল পুরোটাই।
হ্যাঁ, কেল্লা যেমন, হ্যাঁ হ্যাঁ, না বাড়িটা হলো তো ওটা তো সাউথ গেট, মেন গেট হায়দারি।
হুম হুম হুম
এমনি হায়দারি দিয়ে ওটাকে মেন গেট করলো, ভিআইপি রুমকে ওদিক দিয়ে করলো, এটাকে ওরা বন্ধ করে দিল।
হুম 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 হুম।
কিন্তু আমাদের বাপদাদা আমল থাকে 250-200 বছর পুরোনো এই দক্ষিণা কিন্তু মেন গেট ছিল নব ইতিহাস।
আচ্ছা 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 আচ্ছা,
এখান থেকে হায়দারি সব ঢুকতো। এমনি বসার জন্যে উনি ভিআইপি রুম করে, ভিআইপি গেট করে ব্রহ্মটাকে শর্টকাট রোড করে সব আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা হলো মেন গেট, এর নাম হচ্ছে সাউথ গেট।
এটাই মেন গেট ছিল দক্ষিণ দরওয়াজায়, এটাই মেন গেট।
হ্যাঁ, সাউথ গেট।
নবাবরা এই দিক দিয়েই ঢুকতেন সবসময়।
হ্যাঁ, আপনি দেখছেন আগে নবাব বাসত, নবাব ঢুকতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা তো সাইডে গেট, ত্রিপলিয়াটা অন্যরকম।
হ্যাঁ, এখানে নবাবরা, হ্যাঁ, সাইডে গেট, হ্যাঁ, ওটা পাবলিকের জন্য ছিল, কত মসজিদ খা মেন গেট, মেন গেট।
হুম হুম, পাবলিক যাতায়াতের জন্য, কিন্তু কেল্লা নিজামতে ঢোকার জন্য এটাই মেন গেট ছিল, দক্ষিণ দরওয়াজা।
হ্যাঁ, নবাব, হ্যাঁ, বিছানা হয়ে গেছে।
এটা এখন পিছনে দরজা হয়ে গেছে। হ্যাঁ
এখানে আপনাকে আমি নিজের গ্র্যান্ডফাদার প্যালেসে নিয়ে যাচ্ছি, যার নাম নিউ প্যালেস বলে, কিন্তু অ্যাকচুয়ালি এর বিল্ডিংয়ের নাম হলো বাসম মঞ্জিল। কেন আমার গ্র্যান্ডফাদারের নাম ছিল স্যার সৈয়দ বাসম আলী মির্জা, ওনার নামে এই বিল্ডিংটা আছে।
একদম। হুম
এই বিল্ডিং 6 বছর থেকে বন্ধ ছিল। এখানে নতুন ম্যানেজার, খুব ইয়াং চ্যাপ, খুব ভালো স্পিরিট, বলেন না, সুব্রত রায় না, সুব্রত রায়, উনি যখন ম্যানেজার হয়ে আসেন তো প্রথম নিয়ে এখানে আসেন। এই যে বিল্ডিংটা দেখে উনি খুব আফসোস করলেন, হ্যাঁ এতদিন ধরে তো ফার্স্ট ক্লাস বিল্ডিং বন্ধ আছে। হ্যাঁ, উনি বললেন না শোনাব, আমি উদ্যোগ নিচ্ছি, হ্যাঁ আমি এটাকে আমি সারাবো। উনি 1.5 মাসের মধ্যে এই বিল্ডিং উনি হাত দিলেন, দিয়ে উনি আস্তে আস্তে করে বিল্ডিংটাকে সারাচ্ছেন, গার্ডেন করেছেন। আর ওনার উদ্দেশ্য আছে অনেক কিছু করা।
হুম হুম
উনি এখানে, আমি ওনাকে আগে বললাম যে এখানে মিউজিয়াম ছিল, উনি মিউজিয়াম করলেন। এই মিউজিয়ামকে স্টেট ম্যানেজার, আমরা এখানকার যারা কর্মচারী ভাইরা, আমাদের গভর্নমেন্ট যারা এখানে সার্ভিসম্যান, যারা পার্মানেন্ট স্টাফরা, সব মিলে আমরা এই বিল্ডিংয়ে মিউজিয়ামটা করলাম রীতিমতন। এই বিল্ডিংটা ফের মিউজিয়াম হয়েছে, 10 টাকার টিকিট আমরা করছি, লোক এসে দেখছে। কারণ দেখেন কেল্লার মধ্যে 3টে বিল্ডিং কিন্তু নাম করা, ইমামবাড়ি ধর্ম কাজ হয়, তারপরে হাজারদুয়ারি, তারপরে এই বিল্ডিংটা, কিন্তু এই বিল্ডিংয়ের আলাদা একটা স্মৃতি আছে, ফ্রন্ট অফ the Ganges.
একদম। হুম হুম একদম। হুম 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 হুম।
আপনি উপরে যাবেন দেখবেন ফ্রন্ট অফ the Ganges. Hazarduari আছে ঠিকই, কিন্তু হাজারদুয়ারির মুখ হলো মাঠের দিকে, কিন্তু এই বিল্ডিংয়ের মুখ হলো গঙ্গাধারে একবারে। আপনি উপরে যেয়ে দেখবেন। আর এই বিল্ডিংয়ের নাম হচ্ছে বাসব মঞ্জিল, আমার দাদুর নাম থেকে আসে। আমি এককাল এখানে চাকরি করেছি, এককাল আমি এখানে সার্ভিস করেছি, আমি মিউজিয়াম বড় হয়েছি।
এমনকি ছোটবেলায় বড়ও হয়েছেন।
আর এখানে চাকরি করে আমি ছেলেকে নিয়ে মানুষ করেছি। এখানে সব তো গভর্নমেন্ট বন্ধ করেছিল আয় ভাই, তো এখানকার স্টেট ম্যানেজার আমাকে চাকরি দিয়েছিলেন।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন আমার সব আপনি সম্মানী চাকরি দিয়েছিলেন। এই মিউজিয়াম খুলে আমি মিউজিয়ামে সুপারিনটেন্ডেন্ট ছিলাম।
নতুন এই যে প্রাসাদ, যেটা সর্বসাধারণের জন্য যেটা খুলে দেওয়া হয়েছে, তো একটু প্রবেশ মূল্য আছে। এই প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আপনারা 10 টাকার বিনিময়ে এই প্যালেস আপনারা ঘুরে দেখতে পারেন। তো আমাদের তো সৌভাগ্য, আমরা স্বয়ং ছোট নবাবকেই পেয়েছি, যিনি এই প্রাসাদেই বড় হয়েছেন ছোট থেকে। বহু স্মৃতি, বহু ইতিহাস ওনার কাছ থেকেই আমরা জানতে পারি। তো আসুন আমরা ছোট নবাবের সাথেই এই প্রাসাদ ভ্রমণ করি।
এখানে এটা বেড়া অনুষ্ঠান হয়, বেড়া শুনেছেন?
হুম হুম। হ্যাঁ, বেড়া উৎসব, হ্যাঁ,
বেড়া ফেস্টিভ্যাল। এই বেড়া ফেস্টিভ্যাল কিন্তু এবার হবে এখানে, এখান থেকে আরম্ভ হয়।
এখান থেকে শুরু হবে।
হ্যাঁ, আপনাকে আমি ডাকবো ইনশাল্লাহ, আপনি আসবেন।
হুম হুম।
এবার হবে বেড়া, ভাদ্র মাসে লাস্ট উইকে হবে, আপনাকে আমি জানিয়ে দেবো। আচ্ছা, এই যে সব পাবলিকগুলো জিজ্ঞাসা করেন কীরকম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ। কেমন দেখলেন? নতুন খুলেছে তো এই প্রাসাদটা, এতদিন বন্ধ ছিল।
হ্যাঁ, আগে সাজাচ্ছেন আস্তে আস্তে করে আমার দাদুর প্যালেস ভালো করে প্রবেশ করছি। আমাদের Manas Bangla, এটা বেলজিয়াম কাজ।
আচ্ছা, আগেকার দিনে বেলজিয়াম কাছে আয়না।
হ্যাঁ, বেলজিয়াম। এটা উদ্দেশ্য কি জানেন? যখন আমার বেগমরা, নবাবের স্ত্রী, নবাবের কন্যা, নবাবের ফ্যামিলি যখন দাঁড়াবেন, তখন পুরো পা থেকে পুরো মার মধ্যে দেখা যায়। এটা বেলজিয়াম কাজ। বেলজিয়াম কাজে কী উদ্দেশ্য? আপনি এরকম আঙুল রাখলেন, এখানে ছায়া পড়বে না।
ছাড়া পড়বে না, এটা বেলজিয়াম।
ওয়াসিফ মঞ্জিলের ভেতরে প্রবেশ করেছি। তো ভেতরে ঢোকার যে সিঁড়িটা সুন্দর, একদম মার্বেল পাথরের একদম বাঁধানো সিঁড়ি। আর একটা বিষয় ছোট নবাব, এই জায়গাটা যদি আপনি যদি বলে দেন, এইখানে একসময় শুনেছিলাম যে এই জায়গাটাকে হাতি প্রবেশ করতে পারতো সরাসরি।
হ্যাঁ, আমাদের আমার মা বোন যে এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে জায়গাটা, এই গেটটা ছিল আমাদের বেগম মহল থেকে যেটা বেরিয়ে আসছিল, এটাতে হাতি ঢুকতো, সবই ঢুকতো।
এখানে আমার মারা হাতে গাড়ি মাড়ি সবই ঢুকতো।
এইদিকে বেরিয়ে যাওয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পুরোটা এইখান থেকে এই দিক দিয়ে আসতো, এটা এন্ট্রান্স ছিল।
এই দেখেন, এই যে দেখেন গেটেলিয়ান। হ্যাঁ, আমার মা ভিতরে থাকতেন বেগমরা।
হ্যাঁ, বেগমরা এইভাবে আসতেন, সবই চলে আসতে পারতো।
হ্যাঁ, গাড়ি মাড়ি হাতি, তারপরে চার চাকা গাড়ি সবই যেত। এই ছবিটা দেখেন, বড় মুর্শিদাবাদ হলো না, কিন্তু এই ছবিটা যখন উনি ইংল্যান্ডে যে অক্সফোর্ডে, না না অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন বিএড করলেন, এটা গ্র্যাজুয়েশন ছবি, গ্র্যাজুয়েশন ছবি।
ওয়াসিফ আলী মির্জা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও ইয়াং ছিলেন তখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন অক্সফোর্ড উনি 10 বছর পড়েছিলেন, ওখান থেকে গ্র্যাজুয়েশন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, তাই তো?
হ্যাঁ, দেখেন না, এটা গ্র্যাজুয়েশন ছবি, বাদে টুপি নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তারপর উনি এখানে নবাব হলেন, এই যে নবাব বাবা মুর্শিদাবাদ বাসর মির্জা আমার দাদু, এখানে লেখা আছে ওনার কবে জন্ম নিয়েছেন।
হুম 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 হুম, ঠিক, একদম। সৈয়দ ওয়াসিফ আলী মির্জা, মুর্শিদাবাদের, হ্যাঁ একদম পুরো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে এক্সপায়ার করলেন,
জন্ম 1874, মৃত্যু 1959।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছেন 59-এ।
হ্যাঁ হ্যাঁ। মুর্শিদাবাদের আমরা যে আকর্ষণ ছিল হাজারদুয়ারি, হাজারদুয়ারির পাশাপাশি যে আরেকটি আকর্ষণ, মানুষ দূর থেকে দেখতো, তালা বন্ধ থাকতো, কেউ ভেতরে প্রবেশ করতে পারতো না, সেই আকর্ষণটা ছিল এই ওয়াসিফ মঞ্জিল, বা এই নিউ প্যালেস বা ওয়াসিফ মঞ্জিল। তো নবাব ওয়াসিফ আলী মির্জা, যার নামেই এই প্যালেস, খুব ভালো লাগছে। যেখানে নবাব ওয়াসিফ আলী মির্জা, আপনারা জানেন যে মীরজাফরেরই বংশধর, কিন্তু তার পাশাপাশি আমরা কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকেও কিন্তু এই প্রাসাদে ছবির আকারে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু কোনো ভেদাভেদ করা হয়নি যে কে মীর জাফর কে সিরাজউদ্দৌলা, উনিও নবাব ইনিও নবাব, তাই দুই নবাবই কিন্তু পাশাপাশি এখানে রয়েছেন।
এরকম নাম করা লোক ছিলেন। হ্যাঁ, আমি ছোটো একটা ইতিহাস বলে দিই, 3 দিনে মুর্শিদাবাদ পাকিস্তান ছিল, এখানে উদ্যোগে অন 18 আগস্ট এ মুর্শিদাবাদ স্বাধীনতা পেয়েছিল।
একদম 3 দিন পর যে স্বাধীনতাটা পাই, একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স এসেছিলো। তো দেখেন পাশে আমার গ্র্যান্ডফাদার ছবি, তারপরে আমি পাশে এসএম মির্জার খুবই ভালো লোক, উনি নওশাদবাকে ছবি লাগিয়ে রেখেছেন।
হুম হুম
আমাদের এখানে কোনো বিবেক নাই, কোনো ভেদাভেদ নাই।
হুম
আমি শ্মশানে যাই, আমি কবরস্থানে যাই, মন্দিরে যাই, মসজিদে যাই, আমার মনে কোনো বিবেক নাই। সেভাবে আমার দাদুর মধ্যে কোনো বিবেক ছিল না, উনিও সবকে একসঙ্গে দেখতেন।
একদম
আমার দাদু সামনে দেখবেন ওই গেটের পাশে পুজোর জায়গা দিয়ে গেছেন, সামনে দখলদার সামনে উনি পুজো হয়, এমনি লাইন গেট করেছেন।
ঠিক। আমরা তো জানি যে যখন কলকাতায় যখন রাইটটা লাগে হিন্দু মুসলমানের, বহু হিন্দু মানুষ কিন্তু ওনার প্যালেসে তখন আশ্রয় নিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে একজনের গায়ে আঁচড় দিতে গেলে আমাকে আগে মারতে হবে, উনি রিভলভার নিয়ে তাদেরকে প্রোটেকশন দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বলে
এরকম নবাব ছিলেন উনি।
ওনার বিবেক কী ছিল কি মুর্শিদাবাদকে লোককে ভালোবাসতেন, যখন নিজের পরিবারকে এখানকার পাবলিককে উনি ভালোবাসতেন।
ঠিক, একদম, হুম,
ওনার মনে কোনো বিবেক নেই, এনার মধ্যে আমার মনে কোনো বিবেক নেই।
একদম। আমরা তো দেখেছি আপনাকে সেইভাবে,
হ্যাঁ, আমি আর বেশি মানে আমি নিজে তারিফ করবো না, আল্লাহ বলবে কী বলছো।
আমরা তো জানি আপনার।
আসেন,
চলুন, হ্যাঁ, ধরুন।
আমি নিউ প্যালেস সিঁড়ির মধ্যে উঠছি। এককালে আমি এখানে খেলাধুলা বড় হয়েছি, হ্যাঁ, এখানে থাকতাম, তার সঙ্গে গল্প করতাম, খেলে বেড়াতাম।
অপূর্ব কারুকার্য কিন্তু ভেতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভেতরটা।
হ্যাঁ, কিন্তু আমি খুশি। হ্যাঁ, খ্রিস্টান মেয়েরা এটাকে নিয়ে 1.5 মাসের মধ্যে উনি ফের এটাকে ভালো করলেন, এটাকে মানে সংস্কার করছেন, আরও করবেন, আমি সঙ্গে আছি, আরও করবেন। সব সব ছবিগুলো লাগিয়েছেন।
হুম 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 হুম। আপনার এখানে এই প্যালেসে কত বছর কেটেছে?
35 years, 35 years.
34 years, 35, 35 বছর আপনি কাটিয়েছেন এই প্যালেসে।
হ্যাঁ
এটা ইয়ে ছিল না, হাওদা ছিল না, হাতির যেটা হাওদা।
হ্যাঁ, এটা হাতি হদা আছে, সব খ্রিস্টান মেয়েদেরকে দিয়ে আমি সব সারাচ্ছি, আমার ডাইরেকশন সব করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কেন কারণ আমি এখানে চাকরি করছি তো।
হ্যাঁ
এটা ব্রাসের শাড়ি, আমার মায়ের দান করা, পুরো চাঁদির, পোড়াবেন চাঁদি বানাবে। এ হাতির মুকুট, সামনে হাতি থাকে। এখানে দেখবেন জয়পুর, হ্যাঁ, এখানে জয়পুরে পাঞ্জাবরা বার করে।
হ্যাঁ হ্যাঁ, হাতির মাথার উপরে যেটা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আমাদের ছিল 3টা হাতি আর আমরা 112টা ঘোড়া ছিল আস্থা বলে। এটা আমরা সব মারা গেছে, নবাবও মারা গেল, ওরাও মারা গেল, শুধু আমি থেকে গেলাম। আমি কোনদিন চলে যাব।
আপনি এক জীবন্ত ইতিহাস হয়ে আছেন এখনো।
এটা পালকি, আগে বেঙ্গলরা পালকি করে যেতেন।
হ্যাঁ, বেগম যেতেন যেটা, হ্যাঁ।
হ্যাঁ, আমার মাও গেছেন এর মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার, দেখেন, এটা খুব ভালো জিনিস, বই রাখবেন, ঘুরে ঘুরে দিবেন।
আচ্ছা, এটা বই রাখার র্যাক।
হ্যাঁ, আলনা।
আচ্ছা, বাহ।
এটা হলো আপনার গোল্ডেনে চায়না কাজ করা, পিওর গোল্ড, গোল্ডের জল, সোনার জল দিয়ে কাজ হয়েছে, চায়না সব কালেকশন করেছে, হাজার কালেকশন হয়েছে, আমার বাপদা করেছে, এখানে উনি করেছেন।
আচ্ছা, বাহ, চমৎকার।
এসব টেবিলগুলো আগেকার সব। আর এটা দেখেন আমার দাদুর খাট।
এই খাটেই শুতেন নবাব ওয়াসিফ আলী মির্জা।
হ্যাঁ, আমি খেলাধুলা বড় হয়েছি।
দেখুন, মানে এত সুন্দর সুন্দর আসবাবপত্র এই প্যালেসের ভিতরে। নবাব ওয়াসিফ আলী মির্জা যে খাটে শুতেন, কি অপূর্ব সেই খাট এবং সে কি অপূর্ব কারুকার্য। ছোট নবাব ঘুরে ঘুরে দেখাচ্ছেন সবই। আসুন আমরা দেখি।
এখানে যে দাঁড়িয়েছি এটা বিচ হল হলো বসবানি প্যালেসের। যখন আমার দাদু এখানে থাকতেন তখন এখানে নানা রকম অনুষ্ঠান হতো, ঈদ, বকরিদ, তারপরে আমাদের যে কোনো অনুষ্ঠান পরে গান বাজনা, মাহফিল এখান থেকে এখানে হতো। এখান থেকে আমাদের যারা, হ্যাঁ না বেড়াছেড়া যাকে বলে মারদানা, মর্দানা এখানে বসতেন, আর আমাদের মা বোনরা উপর থেকে দেখতেন।
চারপাশে চারপাশে সবাই বসতেন এখানে। হুম হুম হুম। আচ্ছা।
ডিউটিতে প্রদর্শী লেডিস, ওখান থেকে ওনারা দেখতেন।
হুম হুম।
আপনি এখানে কথা করবেন, উপরে শোনা যাবে। এখানে মাহফিল মুজরা।
আচ্ছা, এই বিল্ডিংটা যখন ছিল তখন তো আমাদের এটাও ছিল, হাজারদুয়ারিও তখন ছিল।
না, হাজারদুয়ারি পরে এটা হয়েছে,
আমি বলছি তাহলে হাজারদুয়ারি এই বিল্ডিংটা যখন তৈরি হয়েছিল তখন তো হাজারদুয়ারি তো প্যালেস ছিলই তখন।
1904-এ হয়েছে।
হ্যাঁ, তা হাজারদুয়ারি তো তখনও ছিল, কিন্তু মানে হাজারদুয়ারিতে আমাদের ওয়াসিফ আলী মির্জা কখনো বাস করেননি।
হ্যাঁ, না, উনি দরবার করতেন, ওখানে থাকতেন, কিন্তু উনি বললেন আমি একটা আলাদা বিল্ডিং করবো, তো উনি একটা বিল্ডিং করলেন।
দরবার করতেন ওখানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কি আমার দাদু করবে হাজারদুয়ারি, আমার ছোটো দাদু মামবাড়ি করবে, তো আমি কিছু করি, উনি এই বিল্ডিংটা করলেন।
হুম হুম হুম
হাজারদুয়ারি অ্যাকচুয়ালি আমরা থাকতেন না, বিচার করতেন আর বাড়ি যেতেন। কিন্তু আমার মা কমসে কম আমরা 2 বছর থেকেছি।
হুম হুম। ওটা অ্যাকচুয়ালি দরবার ঘর ইয়ে ছিল, দরবার হল ছিল না?
হ্যাঁ, কিন্তু আমার মা ওখানে 2 বছর থেকেছেন, কন্টিনিউ আমরা থেকেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মানে কি অসাধারণ একটা আয়না।
এটা সব আমার মাই ব্যবহার করেছেন।
হ্যাঁ, আচ্ছা, ছোট নবাব বলছেন যে তার মা, কারণ তিনি যে নবাবের এই প্যালেস সেই নবাবের নাতি হচ্ছেন ছোট নবাব, তো তার মা এইগুলো সমস্ত ব্যবহার করেছেন, তার স্মৃতি একেবারে সেই দগদগে স্মৃতি, হ্যাঁ একদম, মানে সেটা উনি স্মৃতিচারণ করছেন, খুব ভালো লাগছে, পাশে ঘোরাচ্ছেন।
হ্যাঁ, কন্যা জি, হ্যাঁ নিশ্চয়ই।
মুর্শিদাবাদের ইতিহাস, নবাবের মুখ থেকে মুর্শিদাবাদের ইতিহাস শুনছি, মানে এ আমার পরম সৌভাগ্য। আপনাদেরও ভালো লাগছে আশা করি, আপনারা শুনুন। আরও আমরা ঘুরবো, প্যালেসের এখনও কিছু জায়গার বাকি আছে, চলুন ঘুরতে থাকি।
এটা অ্যাকচুয়ালি আমার দাদুর ছিল বেডরুম, এই খাটটা এখানে ছিল, উনি এখানে ঘুমাতেন।
এটা বেডরুম ছিল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো নবাবের সাজানো গোছানো ছিল। এই যে এসব দেখছেন, এই পুরনো স্মৃতিগুলো, এই যে হাতের মুকুট এখানে রাখা আছে, সব চাঁদির।
আচ্ছা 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 আচ্ছা, হাতির সমস্ত পোশাক, হ্যাঁ
এই কিছুদিন আগে আমি আর ম্যানেজার সাহেব এখানকার স্টাফরা মিলে এটাকে আমরা ছিমছাম করলাম।
হ্যাঁ, সব পরিষ্কার করেছে।
অনেক ধুলো ছিল, অনেক ভাঙাচোরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে বলেছেন আমি চমকে দেবো, উনি কাজ করছেন, আরও কাজ করবেন আমাদের।
আচ্ছা, ঠিক। এগুলো কি কাজে ব্যবহার হতো?
এটা না কারা ও ঢাম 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 করে বাজত,
ও আচ্ছা আচ্ছা, এর উপরে ইয়ে ছিল, লেদারের ইয়ে ছিল, চামড়াটা ছিল, চামড়াটা নষ্ট হয়ে গেছে।
চামড়া চামড়া। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো পিকদানি, পান খেয়ে।
আচ্ছা, এটাকে বলে পিকদানি। এটা কেন হলো ইতিহাস আছে, শুনেন। যখন নামদান হাজরে করলেন, উনি পান খেতেন।
হুম,
তো নামদান পান খেত, শরীরকে বাধা রাখার জন্যে হিরানি মশলা, পাড়া, গন্ধক, নানা রকম মানে মশলা দিয়ে পানটা হতো। উনি পানটা, ওই কিটটা উনি ওই দাবা হলে ফেলেছিলেন হাজরি দিয়ে, যে সাফ করছিল ভেসে যাকে বলি আমরা, হ্যাঁ, তারা উঠে খেয়ে নিয়েছিল, মারা যায়।
আচ্ছা, হুম হুম হুম,
তখন মা জানতে পারলেন যে মারি কি তুমি কী করলা, কী করে মারা গেলো? বলে আমি ওই পানি কিট ফেলেছিলাম, ও খেয়ে দিল, তুমি তো অন্যায় করলা। তখন আমার মা কী করলেন, দেখবেন দরবার হলে, হ্যাঁ, ওই চাঁদের আপনাদের পিকদানি করে দিলেন, কিন্তু তুমি এর মধ্যেই ফেলবা, আর এতে দেওয়া হলে কোনো জায়গায় ফেলবে না, হাজারদুয়ারি এর মধ্যে পানি কিট ফেলবা, যখন হবে তুলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, তখন এগুলো,
এটা হলো, এটা বলি আমরা পিকদানি, আর হিন্দিতে বলি আমরা ওকাল দান।
হুম হুম হুম
ওকাল দান মানে থু, একে বলি ওকাল দান নবাবের ভাষায়, কিন্তু বাংলা বলি পিকদানি, পানি পিক ফেঁকে এ করে ফেললাম, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলি ওকাল দান।
হুম হুম,
এটাকে আপনাকে বললাম না, এই বিল্ডিংয়ের ফ্রন্ট, গঙ্গা ফ্রন্ট।
একদম।
বন্ধুরা, এবার ফিরে যায় সেই ইতিহাসের পাতায়। 1838 সালের কথা। 3 অক্টোবর মারা গেলেন নবাব হুমায়ুন জা। এরপর মুর্শিদাবাদের মসনদে বসেন তার নাবালক ছেলে ফেরাদুন জা। এই ফেরাদুন জাই ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব নাজিম। এরপর নবাবিয়ানা থাকলেও থাকে না নবাবী আমলের সেই জৌলুস। ইংরেজ সরকার ধীরে ধীরে একের পর এক খর্ব করতে থাকেন নবাবের সম্মান আর প্রতিপত্তি। তবুও শেষ চেষ্টা করেছিলেন নবাব ফেরাদুন জা। নিজেই গিয়েছিলেন ইংল্যান্ডে নিজের দাবির নিষ্পত্তি করতে। ফল হয়নি কিছুই। মাত্র 10 লক্ষ টাকা দিয়ে নবাবকে নিরস্ত করেছে ইংরেজ সরকার। পরিবর্তে নবাব নাজিমকে মূল্য দিতে হয়েছে অনেক। ত্যাগ করতে হয়েছে নবাব নাজিম উপাধি, ছেড়ে দিতে হয়েছে বকেয়া টাকা কড়ির দাবি। ফেরাদুন জার পর থেকেই নবাবদের উপাধি হয়ে যায় নবাব বাহাদুর অব মুর্শিদাবাদ। অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার নবাব থেকে তারা কেবলমাত্র হয়ে যান মুর্শিদাবাদের নবাব। ফেরাদুন জার জীবিত বড় ছেলে হাসান আলী মির্জা ছিলেন মুর্শিদাবাদের প্রথম নবাব বাহাদুর। 1906 সালে নবাব হাসান আলী মির্জার মৃত্যু হলে ওয়াসিফ আলী মির্জা হলেন নবাব বাহাদুর। ওয়াসিফ আলী মির্জা এই প্রাসাদ নির্মাণ করেছিলেন বসবাস করার জন্য, কিন্তু খুব বেশি দিন তিনি এই প্রাসাদে বাস করতে পারেননি। নবাব হওয়ার পর নানা রকম আর্থিক সমস্যার কারণে তিনি বাধ্য হয়েছিলেন এই প্রাসাদ ত্যাগ করতে এবং বাকি জীবনটা তিনি কলকাতায় অতিবাহিত করেছিলেন।
ওয়াসিফ মঞ্জিল দেখে আমরা ফিরছি, দোতলা থেকে একতলায় আমরা নামছি। খোদ নবাবের সাথে আমরা ঘুরেছি আজকে এই প্যালেস। দারুণ একটা অভিজ্ঞতা হলো। মুর্শিদাবাদের প্রচুর ভিডিও আপনাদের দেখিয়েছি, অনেক ভিডিও আপনারা দেখেছেন। মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে প্রায় হয়তো 100-র উপর ভিডিও তৈরি হয়ে গেছে, কিন্তু যেটা কখনো দেখানো হয়নি সেটা হচ্ছে এই ওয়াসিফ মঞ্জিল নিউ প্যালেস, নবাব ওয়াসিফ আলী মির্জার তৈরি যে প্রাসাদ, তার অভ্যন্তর কখনো আপনাদের দেওয়া হয়নি, কারণ এটা দীর্ঘদিন বন্ধ ছিল। আজ সেটা দেখলেন মানস বাংলার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এটা পুরো বিষয়টা তুলে ধরলাম তার ইতিহাস। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল মানস বাংলার সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।